তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কত টাকা ইনকাম হয় একদিনে ফ্লিপকার্ট মিনিটে কাজ করে, মানে ফুল টাইম কাজ করে। টোটাল আজকে কাজ করেছি আমি বারো ঘন্টা, প্রায় তেরো ঘন্টায় ধরো, একত্রিশটা অর্ডার মেরেছি, চুরাশি কিলোমিটার গাড়ি চালিয়েছি, চুরাশি কিলোমিটার, এটা ডবল হবে, একবার একটা দেখাচ্ছে। Good morning guys, good morning from Kolkata. আর অনেক দিন ধরে তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে আমি কি করি, কি কাজ করি, Kolkata য় এসেছি, কাজ বাজ কী করি, তোমরা দেখতে চাও, জানতে চাও। তো যাই হোক, আজকে সময় পেয়েছি একটু, তাই তোমাদেরকে ভাবলাম তোমাদেরকে দেখাই যে আমি কি কাজ করি। আর এই বাইকটা হয়তো তোমরা দেখোনি, প্ল্যাটিনা হান্ড্রেড, এটা কাজের জন্যই নেওয়া হয়েছে। ফুল টাইম তো কোনো কাজ করি না, পার্ট টাইম কাজ করি, নানা রকমের কাজ করি যখন যেরকম মন হয়। এখন আপাতত ফ্লিপকার্ট মিনিটে কাজ করছি, তো ওই ফ্লিপকার্ট মিনিটের ব্যাগ তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। আর আমার বাড়ির থেকে হাবটা খুবই কাছে। আর সকালবেলা বেরোচ্ছি, এখন হচ্ছে সাড়ে ছটা মতন বাজে। সকালবেলা বেরোচ্ছি, সকাল সকালই বেরোই, কোনো দিন সকালে বেরোই, কোনো দিন দুপুরে বেরোই, সকালে দশটা এগারোটার দিকে খাওয়া দাওয়ার পরেও বেরোই, যখন যেরকম মনে হয় তখন বেরোই। কারণ তোমাদেরকে বললাম আমি পার্ট টাইম কাজ করি, ফুল টাইম কাজ করি না, তো কোনো হেডেক নেই, যখন ইচ্ছা হয় তখন বেরোই। তো যাই হোক, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কত টাকা ইনকাম হয় একদিনে ফ্লিপকার্ট মিনিটে কাজ করে, মানে ফুল টাইম কাজ করে। আর হাবটা যেহেতু বললাম আমার বাড়ির থেকে দুশো থেকে তিনশো মিটারের ডিস্টেন্সে, তো হাবের সামনে চলেও এসেছি আমি। এসে আগে হচ্ছে লগ ইনটা কমপ্লিট করছি, কারণ লগ ইন না করলে আমাকে অর্ডার দেবে না। এই হাবের থেকে যত গ্রসারি অর্ডার বা যা যা অর্ডার থাকে সেইগুলো এই হাবে আসার পরেই পাবো, মানে হাবের থেকে চেক ইন মারবো, তারপর আমাকে অর্ডার ঢোকা শুরু হবে। সকালবেলা এসে আগে কালুর সঙ্গে খেলা করছিলাম, আর খেলা করতে করতেই অর্ডারটা প্রায় কমই ছিল তখন, তাও থাকতে থাকতে অর্ডার ঢুকেও গেছে। অ্যাকসেপ্ট করে নেবো আমি অর্ডারটা। আর কাছাকাছি অর্ডার ছিল, তাই অ্যাকসেপ্ট করে আমি আগে ওয়েট করলাম মালটা পিক করার জন্য। তো মাল পিক হয়ে গেছে, মাল পিক করে হাব থেকে নিয়ে বেরোচ্ছি আমি এখন। আগে লোকেশানটা চেক করে নিই কোন লোকেশানে অর্ডার পড়েছে। তো লোকেশান দেখে ম্যাপ দেখায়, ম্যাপ অনুযায়ী যাওয়াটাই বেটার হবে তোমাদের। যদি কেউ এই কাজ করো বা করবে মনে করছো, তো ম্যাপ দেখে লোকেশান অনুযায়ী, সবাই সব লোকেশান চেনে না, তো লোকেশান দেখে ম্যাপ দেখে যাওয়াটাই বেটার। তো চলে যাচ্ছিলাম, কাছাকাছি লোকেশান ছিল আলিপুরের কাছে, মানে তোমরা হয়তো আলিপুর চিনবে না, যারা বিরাটির দিকে থাকো বা বেলঘরিয়ার দিকে থাকো তারা আলিপুর হয়তো চিনবে। তো আলিপুর যেতে গেলে কল্যাণী এক্সপ্রেসওয়ে পার হতে হয়, মানে আমার হাবের থেকে যেতে হলে কল্যাণী এক্সপ্রেসওয়ে পার হয়ে যেতে হয়। তো ফার্স্ট অর্ডার দিতে আমি চলেও এসেছিলাম লোকেশানের খুবই কাছাকাছি। তো ফার্স্ট অর্ডারে কী কী ছিল তোমাদেরকে হয়তো শেয়ার করিনি, আর কীভাবে মালটা পিক করতে হয় হাবের থেকে সেটাও আমি তোমাদেরকে দেখাইনি এই এই ফার্স্ট অর্ডারটাই। তো যাই হোক, সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো গ্রসারি আইটেম ছিল, এর মধ্যে কোল্ড ড্রিঙ্কস দুটো আর হচ্ছে দুধ আর কিছু সবজি টবজি এইগুলোই ছিল। তো কাস্টমারের জন্য ওয়েট করছিলাম, যে কাস্টমারকে ফোন করে দিয়েছিলাম, কাস্টমার এলো, মালগুলো ছবি তুলতে হয় যে যেই যেই মালগুলো ডেলিভারি করছি, তো ছবি তুলে কাস্টমারকে হ্যান্ড ওভার করে দেবো। নর্মালি যা যা আছে কাস্টমারকে বুঝিয়ে হ্যান্ড ওভার করে দেবো। হ্যান্ড ওভার করে দেওয়ার পর আমি ডেলিভারি কমপ্লিট করলে কত কী আর্নিং হলো একটা অর্ডারে সেটা দেখাতে পারবো তোমাদেরকে। তো কাস্টমারকে আগে ডেলিভারিটা কমপ্লিট করে ডেলিভারি মার্ক কমপ্লিট করবো, তারপরে আমাকে আর্নিং শো করবে। এই যে ডেলিভারি মার্ক কমপ্লিট করলাম, পাঁচ সেকেন্ড ওয়েট করলেই তারপর আমাকে দেখাবে যে কত আর্নিং হলো। এই অর্ডারটাই পেলাম আমি ছত্রিশ টাকা। তারপর আবার হাবে চলে এলাম, এসে ওয়েট করছিলাম কখন আবার নেক্সট অর্ডার ঢুকবে।
একটু ওয়েট করতে করতে আবার নেক্সট অর্ডার চলে এসছে। তো আমি ওয়েট করছিলাম এবার পিকিংয়ের জন্য। এবার তোমাদেরকে দেখাবো কীভাবে মালটাকে পিক করতে হয়। এই যে পিকিং কমপ্লিট হয়ে গেছে, মানে ভেতরে হাফ থেকে ওরা মালগুলো গুছিয়ে দিয়েছে, এবার র্যাকে রেখে দেবে, মানে একটা র্যাক থাকে, তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই যে পিক পিক আপ স্টার্ট করলাম, তো র্যাকের ওখানে স্ক্যান করার অপশান দেবে, একটা বারকোড থাকবে আর র্যাক নাম্বারটা দেখিয়ে দেবে। তো সেই র্যাক নাম্বারে গিয়ে বারকোডটা স্ক্যান করলে তোমাদের মালটা পিক কমপ্লিটের একটা অপশান দেবে। তো তখন ওই পিক কমপ্লিট করলে মালটা তোমার কাছে পিক হয়ে গেল। তারপরে তুমি এবার লোকেশান দেখতে পারবা, কাস্টমারের নাম দেখতে পারবা। কাস্টমারের নাম আগেই দেখায় অবশ্য, কিন্তু লোকেশানটা আগে দেখাবে না, লোকেশানটা মাল পিক করার পরেই দেখাবে। তো নেক্সট অর্ডার নিয়ে চলে যাচ্ছি আমি, মানে বেরোচ্ছি আর কি হাব থেকে। এই যে পিক কমপ্লিট করলাম, এবার আমাকে লোকেশান দেখাচ্ছে, মানে ওই যে ফার্স্টে অ্যারো মতন রাস্তার চিহ্নটা দেখাচ্ছে, ওটাতেই লোকেশানটা দেখায়। তো আমি দেখে নিই সবসময় বেরোনোর আগে যে কোথায় পড়েছে। তো যদি রাস্তা চেনা থাকে তাহলে ম্যাপ দেখার প্রয়োজন হয় না সবসময়, কিছু কিছু সময় ম্যাপ দেখার প্রয়োজন হয়, কিছু কিছু সময় হয় না। তো চলে যাচ্ছিলাম আমি মালটা ড্রপ করতে লোকেশানে, কাস্টমারের লোকেশানে। আর এই লোকেশানটা ছিল বিআরটি স্টেশনের খুবই কাছে, মানে বিআরটি ব্রিজ ক্রস করে গিয়ে ওপারে ছিল লোকেশানটা। এইটা হচ্ছে স্টেশনের উপরে ব্রিজ। আর এটা একটা অ্যাপার্টমেন্টে অর্ডারটা ছিল। তো অ্যাপার্টমেন্টে যখনই যাই, যে কোনো অ্যাপার্টমেন্টে গেলেই আগে হচ্ছে তোমাকে সিকিউরিটি রুমে গিয়ে চেক ইন করাতে হয় যে তুমি কোথায় যাচ্ছ, কোন ফ্ল্যাটে যাচ্ছ, কোন ব্লকে, সব কিছু ওখানে এন্ট্রি করিয়ে তারপর যেতে হয়। কারণ যে কোনো অ্যাপার্টমেন্টে গেলে তোমার সিকিউরিটি চেকিং হবে। তো আমার সিকিউরিটি ওখানে এন্ট্রি করিয়ে আমি চলে এসেছিলাম অ্যাপার্টমেন্টের ব্লকে। আর ব্লকে এসে আমি ডেলিভারিও করে দিয়েছিলাম। আর এই অর্ডারটাতে পেয়েছিলাম আমি ছাপ্পান্ন টাকা মতন, একটু ডিস্টেন্সে ছিল, মোটামুটি চার সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্সে ছিল। আর যাওয়ার পথে এই বিরাটি ব্রিজের নিচে বাজার বসে, সেটাই দেখতে দেখতে যাচ্ছিলাম। আর দেখতে দেখতে হাবের সামনে চলে এলাম। এসে আবার আমি চেক ইন মারলাম, মানে চেক ইন না, ব্যাক টু স্টোর মারতে না মারতে আবার অর্ডার চলে এসেছিলো, কারণ সেদিনকে অর্ডার ফ্লোটা ভালো ছিল। আর অর্ডার ঢুকেছে ঢুকেছে আবার ঢুকে মাল পিকও হয়ে রেডি হয়ে রয়েছে, মানে বিনে জমা হয়ে রয়েছে র্যাকে। তো সেখানে গিয়ে আবার স্ক্যান করে আবার মালটাকে নিয়ে নিলাম। এইভাবেই সারাদিনভাবে কাজ, মানে সারাদিন কাজ করতে হয়, যে আসো, মানে অর্ডার নাও, পিক করো। আবার কোনো কোনো সময় ওয়েটও করতে হয় যখন। আর সবসময় মাল আমি মিলিয়ে নিই, যখনই স্ক্যান করে নিই মাল মিলিয়ে নিই, কারণ অনেক সময় ভুল হয় ভেতর থেকে, ভুল হতেই পারে, কারণ একটা দুটো মাল মিসিং হয়ে যেতে পারে। অনেক কটা মাল থাকলে অনেক সময় একটা দুটো মাল মিস হয়ে যায়। তো লোকেশান দেখে নিচ্ছিলাম, লোকেশান দেখে আমি আর খুব খিদে পেয়েছিলো, সকালবেলা সকাল বেরিয়েছি, কিচ্ছু খাইনি, তো ছাতু নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, সেটাকেই ভালো করে গুলিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর পরে বেলার দিকে খেতে যাই, তো এই অর্ডারটা নিয়ে বেরিয়ে গেলাম। মোটামুটি দুর্গানগরের দিকে অর্ডারটা ছিল, কিন্তু আমি যাচ্ছিলাম দিল্লি রোড হয়ে। এটা দিল্লি রোড, দিল্লি রোড হয়ে যাচ্ছি আমি। আর এটাও অ্যাপার্টমেন্টে ছিল, তো অ্যাপার্টমেন্টে এসে আগে সিকিউরিটির কাছে চেক ইন করিয়ে নিলাম। করিয়ে নিয়ে অ্যাপার্টমেন্টটা কোন জায়গায়, কারণ এই অ্যাপার্টমেন্টটা বড় ছিল, তো ব্লকটা কোথায় আমি দেখে জাস্ট ডেলিভারি করলাম। আর এই অর্ডারটাই পেয়েছিলাম আমি একষট্টি টাকা দিয়ে। আবার হাবে চলে এসেছিলাম, হাবে আস্তে আস্তে আবার অর্ডার পেয়ে গেছিলাম, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। আর সকাল থেকে এই অবধি আমি আড়াই ঘন্টা কাজ করেছি, সেখানে ছটা অর্ডার কমপ্লিট করেছি, দুশো আশি টাকার মতন আমার ইনকাম হয়েছে। আর নেক্সট অর্ডারটা ছিল একটা ফোনের অর্ডার, ওবিডি মানে ওপেন বক্স ডেলিভারি, তো সেটা আমি কমপ্লিট করতে যাচ্ছিলাম। আর ওপেন বক্স হলে সবসময় তোমাকে সিল করা আছে কি না, ভেতরে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে কি না, সেইগুলো চেক করে দিতে হবে। এবং তোমার যে অ্যাপসে অ্যাপসে ছবি তুলে সব কটা প্রোডাক্টের মানে যা যা ভেতরে অ্যাভেলেবেল রয়েছে, সেটা হচ্ছে সিম ইজেক্টার কিটটা হোক বা কেবিল হোক, সব কিছু তোমাকে চেক করেই ছবি তুলেই দিতে হবে, আর কাস্টমারকে ভালো করে বুঝিয়ে দিতে হবে যে এর মধ্যে সব কিছু বুঝে পেয়েছেন কিনা। তো যাই হোক, আমি সিল খুলে ওপেন করে দিচ্ছিলাম, আর এই সময় আমার ক্যামেরার স্টোরেজ শেষ হয়ে গেছিলো, তো পুরো ভিডিওটা রাখতে পারিনি, জাস্ট এই কাটা অবধিই রাখতে পেরেছিলাম। তারপর আরও কয়েকটা অর্ডার কমপ্লিট করে আমি বাড়ি চলে এলাম সকালে ব্রেকফাস্ট করতে। প্রায় দিনই তাই করি, ভোরবেলা গেলে ওই ছাতু নিয়ে চলে যাই, ছাতু খেয়ে সকালবেলা পেটটা ভরিয়ে রাখি, তারপর বেলার দিকে একটুখানি এসে খেয়ে যাই। তো এখনও অবধি পাঁচ ঘন্টা কাজ করে আমার কাজ হয়েছে বারোটা অর্ডার, আর পাঁচশো টাকার আর্নিং হয়েছে, তার সঙ্গে একশো দশ টাকা ইনসেন্টিভও আনলক হয়ে গেছে। তো সেটা সেটা দিনের শেষেই দেখায়, এখন দেখাবে না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আবার বেরিয়ে যাচ্ছিলাম। আর এসে আবার চেক ইন করলাম স্টোরে, ছেলে কম ছিল, তো অর্ডারও ভালো ছিল, অর্ডার ফ্লো ছিল। ছেলে কম বলবো না, সবাই অর্ডারের জন্য এইদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, মানে অর্ডার নিয়ে বেরিয়ে যাচ্ছিলো, তো সেই কারণে স্টোরের সামনে ভিড় কম ছিল। তো এসে নেক্সট অর্ডার দিলাম। আর এই অর্ডারটা পড়েছিল ব্যাচ অর্ডার। ব্যাচ অর্ডার বলতে দুটো অর্ডার একসঙ্গে পড়েছিল। ফার্স্ট একটা অর্ডার ডেলিভারি করলাম একটা অ্যাপার্টমেন্টে, এটা ক্যাশ অন ডেলিভারি ছিল, তো অনলাইন পেমেন্ট করছিল কাস্টমার, তো কিউআর কোডটা দিলেই অনলাইন একেবারে কোম্পানির কাছে চলে যায়। আর ব্যাচ অর্ডারের ক্ষেত্রে সবসময় একটা order complete, first order complete করার পরে নেক্সট অর্ডারের লোকেশান দেখায়। আর এরই মধ্যে আমার টায়ার গেছিলো পাংচার হয়ে, আর এর আগেও আমি দুবার টায়ারটা সারিয়েছি। আর প্ল্যাটিনার টিউবলেস টায়ার হয় না, তো সেই কারণে বারবার টায়ারের লিক হচ্ছে, টিউব লিক হচ্ছে, তো বারবার করে সারানোর থেকে ভালো আমি ভাবলাম একবারে টিউবলেস টায়ার লাগিয়ে নিই। তাই দোকানে এসে আজকে একটু সময় পেয়েছিলাম, আর কাজবাজও ভালো হয়েছে, তাই ভাবলাম টিউবলেস টায়ারটা একবারে লাগিয়ে নিই। টায়ার লাগিয়ে নিয়ে আমি আবার চলে গেছিলাম হাবে, হাবের থেকে অর্ডার নিয়ে আমি বেরিয়ে গেছিলাম। আর এখনও পর্যন্ত আমি সাত ঘন্টা কাজ হয়ে গেছে, সাত সাড়ে সাত ঘন্টার মতন কাজ হয়ে গেছে। তো নেক্সট অর্ডার নিয়ে আমি যাচ্ছিলাম লোকেশানে, আর এই লোকেশানটা ছিল একটু দুর্গানগরের দিকে। আর দুর্গানগরের দিকে যে মানে যাওয়ার কথা বললেই না আমার কেমন যেন একটা গায়ের মধ্যে করে, কারণ এই দুর্গানগরের এই গেটটা সবসময় জ্যাম থাকে, কোনো সময় খোলা পায় না, ম্যাক্সিমাম টাইম বন্ধ। তাই এই অর্ডারটা ছিল একটা মিষ্টির দোকানে অর্ডার, আমি খুঁজে পাচ্ছিলাম না লোকেশানটা, তো ফোন করেছিলাম কাস্টমার, কাস্টমার বললো মিষ্টির দোকানটা দেখো, ওই মিষ্টির দোকানেই দিয়ে যাও অর্ডারটা। তো ক্যাশ অন ডেলিভারি ছিল, তো টাকাটা ভালো করে গুনে নিয়ে আমি নেক্সট অর্ডার মারতে আবার বেরিয়ে পড়লাম, মানে হাবের দিকে চলে আসলাম। হাবে এসে কিছুক্ষণ ওয়েট করছিলাম যে কখন আবার নেক্সট অর্ডার ঢুকবে, তো সঙ্গে সঙ্গেই ঢুকে গেছিলো। আর অর্ডারে ছিল কিছু শনপাপড়ি, আর এটাও ছিল একটা দোকানের অর্ডার, মানে গ্রসারি দোকানের অর্ডার ছিল। তো সেখানে এসে আমি ডেলিভারিটা কমপ্লিট করলাম। আর সবসময় এইসব দোকান ফোকানের অর্ডারগুলো কমপ্লিট করার পর ক্যাশ যখন দেয় না, ক্যাশ দেওয়ার পর ক্যাশের ক্যাশ মেমো ওদের কাছে থাকে, তো সেখানে হচ্ছে সাইন করে দিতে হয় অ্যামাউন্টটা লিখে যে কত টাকা ক্যাশ আমি দোকান থেকে নিলাম, তো ওটা ওদের কাছেই থাকে, এটা ওদের নিয়ম, সে যাই না যাই হোক হবে, এটা প্রত্যেকটা দোকানেই এরকম অর্ডার ডেলিভারি করলে এরকম ক্যাশ মেমো একটা দিয়ে দেয়। তো যাই হোক, ক্যাশ অনেক হয়ে গেছিলো আমার কাছে। আর ক্যাশ হয়ে গেলে মানে বেশি ক্যাশ জমে গেলে তখন হচ্ছে স্টোরে গিয়ে ক্যাশটাকে জমা দিতে হবে, না হলে তোমার আইডিটা বন্ধ হয়ে যাবে যতক্ষণ না ক্যাশ জমা দেবা। তো আমি সেই জন্য আগে এসে আমি ক্যাশটা জমা দিয়ে নিচ্ছিলাম। সব ওই হাজার দেড় হাজার যেরকম লিমিট থাকে, আস্তে আস্তে লিমিট ইনক্রিজ হয় কাজ করতে করতে। তো আমার মোটামুটি ভালো টাকা ক্যাশ পড়ে গেছিলো, আমার আইডি ব্লক হয়ে গেছিলো, আমি অর্ডার নিতে পারছিলাম না, তাই আগে টাকাটা জমা দিয়ে আমি নেক্সট অর্ডারে চলে এলাম। নেক্সট অর্ডার খুবই কাছে ছিল, কাছাকাছি ছিল, কিন্তু অর্ডারটা মেরে আমাকে এবার বাড়ির দিকে যেতে হবে, কারণ দুপুরও হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আমি বেরোবো একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে আর ভিডিও বানিয়ে দেখাইনি, কারণ অন্ধকার ছিল আর কাজ করছিলাম ট্রেনে, তার জন্য দেখাতে পারিনি। এখন বাজে এগারোটা পাঁচ রাত্রিবেলা। আর টোটাল আজকে কাজ করেছি আমি বারো ঘন্টা, প্রায় তেরো ঘন্টায় ধরো। একত্রিশটা অর্ডার মেরেছি, চুরাশি কিলোমিটার গাড়ি চালিয়েছি, চুরাশি কিলোমিটার, এটা ডবল হবে, একবার একটা দেখাচ্ছে। আর চারশো তিরিশ টাকা ইনসেন্টিভ, বারোশো নিরানব্বই টাকার কাজ করেছি, আর চারশো তিরিশ টাকা মিলিয়ে টোটাল হয়েছে তোমার সতেরোশো সামথিং, সতেরোশো উনত্রিশ টাকা দশ পয়সা। এটা হচ্ছে একদিনের আর্নিং। তার মধ্যে থেকে দুশো আড়াইশো টাকা তেলের বাদ যাবে। আর আসার সময় আমি বুড়ির চুল মানে হচ্ছে ওই কটন ক্যান্ডি নিয়ে এসেছিলাম Riya র জন্য, সেখান থেকে বাঁচিয়ে রেখেছিলো, সেটাই খাচ্ছিলাম। আর এরকম ভিডিও দেখতে হলে প্লিজ কমেন্ট করো। টাটা।